স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে প্রায় সাতশো কোটি টাকার সন্দেহজনক লেনদেন পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া তার একশো সাতচল্লিশ কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ পাওয়া গেছে। বুধবার অনুসন্ধানকারী কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে আনিসুল হকের বিরুদ্ধে মামলার অনুমোদন দেয় কমিশন। যে কোনো সময় তার বিরুদ্ধে দুর্নীতির মামলা করা হতে পারে। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আনিসুল হক সহ সাবেক শতাধিক মন্ত্রী এমপির বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগে রাজউকে অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন। সেখানে আছেন সহকর্মী নূপুর মাহমুদ, যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। নূপুর, দুদকের টিমের কাছে সুনির্দিষ্ট কোনো অভিযোগ রয়েছে কিনা এখন পর্যন্ত আপনি যা দেখছেন বিস্তারিত জানাবেন আমাদের।
আপনি যেমনটি বলছিলেন, আজকে কিন্তু দুদকের একটি টিম এসেছে রাজউকে, আর রাজউকের পরিচালকের রুমেই কিন্তু সরাসরি এসেছেন তারা। তারা মূলত বলছেন যে কিছু বেশ কিছু অভিযোগ পেয়েছেন, আর এই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে পরিচালকের সাথে কথা বলছেন দুদকের টিম। আপনার আপনার মাধ্যমে আমরা ক্যামেরার সাহায্যে দেখাতে চাই আমাদের দর্শকদের যে এখানে যে সকল বিষয়গুলো সুনির্দিষ্ট করে পেয়েছেন সেগুলো কিন্তু পরিচালককে বারবার জিজ্ঞাসাবাদ করছেন যে তাদের কর্মচারী কর্মকর্তাদের বিরুদ্ধে এই সকল অভিযোগ পেয়েছেন। যেমন আমরা প্রথমতই শুনেছি দুদকের তারা নর্মালি আমাদের সাথে কথা বলেছেন, তখন জানিয়েছেন যে প্রবাসীদের বরাদ্দকৃত পূর্বাচলে যে প্লট আছে সেই প্লটগুলো কিন্তু জালিয়াতির মাধ্যমে বিক্রি করে দিয়েছে, বিক্রি করেছেন রাজউকের বেশ কিছু কর্মকর্তা কর্মচারীরা, এগুলোতে সহযোগিতা করেছেন বলেও কিন্তু আজকের অভিযোগ এসেছে এবং এগুলো সম্পূর্ণটাই জালিয়াতির মাধ্যমে হয়েছেন। এটা এ বিষয়টি নাকি দুদক জানতে পেরেছেন, আর এই বিষয়টি নিয়েই কিন্তু আজকে পরিচালককে তারা জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করছেন যে এই ধরনের কার্যকলাপে তাদের তাদের হচ্ছে যে কর্মকর্তা কর্মচারীরাও জড়িত আছে, তাদের ফাইলপত্র আনতে বলেছেন এবং তারা কিন্তু তাদের ফাইলপত্রগুলো চেক করছেন। আপনি দেখতে পাচ্ছেন যে তাদের ফাইলপত্রগুলো কিন্তু সামনে আছে, পরিচালকের পরিচালক কিন্তু তাদেরকে দেখাচ্ছেন এবং জানাচ্ছেন যে আজকের যে অভিযোগটা সেটি বিষয় নিয়ে মূলত তারা এই বিষয় নিয়ে কথা বলছে বলছেন। ইতিমধ্যে আমরা কিন্তু যখন কথা বলছিল পরিচালক এবং দুদকের টিম, তখন আমরা কিন্তু দেখেছি যে চোদ্দ নম্বর সেক্টরে তিনশো পাঁচ নম্বর সড়কে যে তেত্রিশ নম্বর প্লট আছে, ওই প্লটটি নিয়ে কিন্তু বিশাল একটি অভিযোগ আছে। এমনকি দুদকে বলছেন যে উজ্জ্বল মল্লিক নামে যে তাদের চিফ ইঞ্জিনিয়ার আছেন তার নামে কিন্তু একাধিক অভিযোগ আছে। এ বিষয়টিও কিন্তু বারবার তুলে ধরেছেন, সে বিষয়গুলো কিন্তু কথা বলছেন আর কি। সেই সাথে যেমন পিডি কোন প্লট কোনটা পেয়েছেন না পেয়েছেন এই বিষয়গুলোও কিন্তু বারবার বলার চেষ্টা করছেন। এদিকে আমরা সকালেই খবর পেয়েছিলাম যে দুদকের এই টিমটি দুদকের এই টিমটি আজকে রাজুকে আসবেন, আর আসার পরেই কিন্তু তারা এ সকল বিষয় নিয়ে অভিযান শুরু করেছেন। আপনি আপনার সাথে আমরা পরবর্তীতে আবার যুক্ত হয়ে কিন্তু জানাতে পারবো আসলে দুদক কি কি পেলো আর দুদকের অনুসন্ধানে কি কি উঠে এসেছে। তো এখন পর্যন্ত এই ছিল আমার কাছে রাজউক থেকে সর্বশেষ খবর।
নিশ্চয়ই, অর্থাৎ এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। ধন্যবাদ তপুর মাহমুদ আপনাকে। বই উৎসব না হলেও বছরের প্রথম দিনে অনেক শিক্ষার্থীর হাতে পেয়েছে নতুন বই। তবে জানুয়ারির মধ্যেই সকল শিক্ষার্থীর হাতে পৌঁছে যাবে নতুন বই। এবার বইয়ের মানে সন্তুষ্ট সবাই। এদিকে মাতৃভাষা ইনস্টিটিউটে নতুন বইয়ের অনুষ্ঠান এনসিটিবি চেয়ারম্যান জানান, বিগত সময়ে বই উৎসবের নামে দুর্নীতি ও অনিয়ম হয়েছে। আর মন্ত্রণালয়ের দুর্নীতি রোধের কথা বলছেন শিক্ষা উপদেষ্টা।
দিন কেন্দ্রীয়ভাবে বই উৎসব না থাকলেও তাতে খুব ভাটা পড়েনি আনন্দের, কারণ প্রথম সকালেই নতুন বই হাতে নিয়ে আনন্দিত শিক্ষার্থীরা। তবে এবার বছরের প্রথম দিনে সব শিক্ষার্থী পায়নি নতুন সব বই। সরকার পতনের পর পরিমার্জন করে বই ছাপাতে দেরি হয়। সকালে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা।
নতুন বই পেয়ে অবশ্যই আমাদের সবারই খুব ভালো লাগছে। বিষয়টা হলো আমাদের কাছে জিনিসটা একটু নতুন লাগছে।
যেহেতু তিনটা বই পেয়েছি, তিনটা শুরু করে দিব অবশ্যই, বাট আশা করব যাতে যত দ্রুত সম্ভব হয় সরকার আমাদের বইগুলো দিয়ে দেয়।
প্রতিবার ব্যাপক বিতর্ক থাকলেও এবার বইয়ের মান নিয়ে সন্তুষ্ট সবাই।
নতুন Bangladesh এ যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি যে বছরের প্রথম দিনই আমরা বই দিতে পেরেছি। এত
আমার বাচ্চা তো এবার ক্লাস টেনে উঠলো, তো ওরা সামনের বছর বোর্ড পরীক্ষা দেবে দুই হাজার ছাব্বিশ সালে। আমি যেটা মনে করি যে ওদের বইটা সবার আগে দিয়ে দেওয়া উচিত ছিল।
বাচ্চাদের তো ক্ষতি যা হওয়ার অনেক আগেই হয়ে গেছে, এখন আর ক্ষতি হওয়ার কিছু নেই।
আগে অন্য বই ছাপাই আবার যদি বলে এটা বাদ দিয়ে আরেকটা ছাপাই, তাহলে তো টাকা নষ্ট হবে।
মাতৃভাষা ইনস্টিটিউশনে নতুন বইয়ের পিডিএফ কপি অনলাইনে উন্মুক্ত কার্যক্রমে এনসিটিবি চেয়ারম্যান বলেন, বিগত সময়ে বই উৎসবের নামে ব্যাপক দুর্নীতি ও অনিয়ম করেছে আওয়ামী লীগ।
বছরের পর বছর জানুয়ারি মাসের এক তারিখে বইয়ের নামে, যে উৎসবের নামে যে অপচয় হয়েছে, উৎসবের বাহুল্য বাদ দিয়ে আমরা শিক্ষাবর্ষের শুরুতে সকলের নিকট বই পৌঁছে, গুণগত মানসম্পন্ন বই পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। এ পর্যন্ত আমাদের একচল্লিশ কোটি বইয়ের মধ্যে গতকাল পর্যন্ত ছয় কোটি বই আমরা গিয়েছে, তার সঙ্গে আরও চার কোটি বই এখনো ট্রাকে ওঠার অপেক্ষায় আছে।
বিগত সময় শিক্ষা মন্ত্রণালয়ে দুর্নীতি উল্লেখ করে তা বন্ধের চেষ্টার কথা বলছেন শিক্ষা উপদেষ্টা।
কেউ সন্দেহের ঊর্ধ্বে না।
সেটা মন্ত্রণালয়ের ভিতরে হোক, বাইরের ব্যবসায়ীরা হোক, মজুদদাররা হোক, সিন্ডিকেট হোক, যেই হোক। এজন্যই বলছি আমি কাউকে এখন দোষারোপ করছি না, কিন্তু এই অভিজ্ঞতা এবং এটার অনুসন্ধান কাজে লাগিয়ে আমরা ভবিষ্যতে প্রচেষ্টা চালিয়ে যাব। এটা আমাদের শিক্ষণীয় একটা বিষয় হয়ে থাকবে।
চলতি মাসেই সব শিক্ষার্থীর হাতে সব বই তুলে দেওয়ার কথা জানিয়েছে সরকার। Mahfuza Brishti, D B C news, Dhaka.
আগে সংস্কার পরে নির্বাচন, সরকারের এই নীতি কোনো অর্থ বহন করে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র নেতা ডক্টর আব্দুল মঈন খান। বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সকালে জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে এই মন্তব্য করেন তিনি। দেশের মানুষ ভোট দিতে চায় মন্তব্য করে মঈন খান বলেন, প্রয়োজনীয় সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচনের প্রস্তুতি নিতে হবে।
সংস্কার কোনোদিন থেমে থাকে না। কাজেই আগে সংস্কার পরে নির্বাচন, অথবা পরে আগে নির্বাচন পরে সংস্কার, এগুলো কোনো অর্থবহ প্রশ্ন নয়। আমরা এই বিশ্বাস রাখি যে একটি সমন্বয়ের মাধ্যমে সকল যে সংস্কার যেগুলো অতি প্রয়োজনীয় সেই সংস্কারগুলো হবে।
ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে হবে আলোচনা সভা। এতে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে আছেন সহকর্মী সাব্বির রোজ, তার কাছ থেকে সবার প্রস্তুতি সম্পর্কে জানব। সাব্বির রোজ, তারেক রহমান এখন পর্যন্ত যুক্ত হয়েছেন কিংবা কিংবা কখন নাগাদ কথা বলবেন, আর নেতাকর্মীরাই বা কি বলছেন?
চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ছিল সেটি শুরু হয়েছে। জাতীয় পতাকা, দলীয় পতাকা, বেলুন, পায়রা উড়িয়ে অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে শুরু করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক, সভাপতি সহ যে আগের যে নেতৃবৃন্দ রয়েছেন, অতীতে এই সংগঠন যারা লিড করে এসেছেন তারা।
আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন।
তো এর মধ্যেই বিভিন্ন জেলা, মহানগর থেকে এবং সারা দেশ থেকে ছাত্রদলের নেতাকর্মীরা এসে জড়ো এসে জড়ো হয়েছেন এবং তারা যোগ দিচ্ছেন, আসছে, বিভিন্ন মিছিল আসছে।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই আজকের এই আলোচনা সভা শুরু করতে যাব। আপনারা যারা এখনো আমাদের এই আলোচনা স্থলের রোতে দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের সবাইকে সুশৃঙ্খলভাবে বসে পড়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
তো এইখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে আজকের আলোচনা সভার মূল বক্তব্য উপস্থাপন করবেন। তো সেটি আর কিছুক্ষণ পরেই শুরু হবে। এখনো নেতাকর্মীরা আসছেন এবং বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা আসছেন। আমরা ছাত্রদলের সভাপতিকে দেখেছি, তারা যেটি বলছে যে একটি মেধাভিত্তিক সমাজ গড়তে এবং সুস্থ ধারা তৈরি করতে, ছাত্র রাজনীতিতে যে সুস্থ ধারা রয়েছে, সুস্থ ধারা তৈরি করতে তরুণদের সুযোগ দিতে এবং মেধাবীদের সুযোগ দিতে মূলত এই প্রতিষ্ঠাবার্ষিকী তারা তারা প্রতিজ্ঞাবদ্ধ। এবং যেটি তারা বলেছে যে খুব শীঘ্রই ছাত্রদলের কেন্দ্রীয় পূর্ণাঙ্গ কমিটির পাশাপাশি যে সারা দেশে যে কমিটি রয়েছে ইতিমধ্যেই কাজ শুরু করেছে এবং প্রায় দুই হাজারের অধিক প্রতিষ্ঠানে তারা নতুন কমিটি দেওয়ার যে কথা জানিয়েছে এখানকার নেতৃবৃন্দ। এবং আপনি দেখতে পাচ্ছেন রেদন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিটের বিভিন্ন জেলার মিছিল এসে রাজধানী রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জড়ো হচ্ছেন। এখানে লাখো নেতাকর্মীর ভিড় আশা করছে নেতাকর্মীরা। আমরা সেটি শুনেছি যে আজকের যে কর্মসূচি রয়েছে সেটি পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে সবাই এখানে জড়ো হবেন এবং একটি জাঁকজমকপূর্ণ প্রতিষ্ঠাবার্ষিকীর কথা জানিয়েছে তারা। তো এবং এই আপনাকে আরেকটি কথা জানিয়ে রাখি, আলোচনা সভায় আরো যুক্ত হবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও বক্তব্য রাখবেন। তো এই আপাতত অনুষ্ঠান শুরু হচ্ছে এবং নেতাকর্মীরাও আসছে। তো আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা বলবেন। তো তারপরে আপনাকে পরবর্তী অবস্থা জানাতে পারবো রেদন। তো এই ছিল আমার কাছে।
নিশ্চয়ই পরবর্তীতে যেসব আরো তথ্য থাকবে, তারেক রহমান কথা বলবেন, সেসব তথ্য আপনার কাছ থেকে আমরা জেনে নিতে চাই। ধন্যবাদ আপনাকে সাব্বির রোজ। দেশব্যাপী ছোট মেলা থেকে দেশীয় উদ্যোক্তাদের বাছাই করে আগামীতে বাণিজ্য মেলার পরিসর আরও বড় করা হবে। সঙ্গে তরুণ মেধা ও উদ্ভাবন কাজে লাগানোর পাশাপাশি প্রবীণদের অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে। সকালে আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন করে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন উদ্ভাবনের মাধ্যমে রপ্তানি বাড়াতেও জোর দেন তিনি।
বুধবার সকালে পূর্বাচলের Bangladesh চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনী আয়োজন। প্রধান অতিথি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
নোবেল বিজয়ী বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। তিনি সমতা ও ন্যায্যতার ভিত্তিতে নতুন Bangladesh বিনির্মাণের।
বিনিয়োগ বাড়াতে সুদ সহনীয় পর্যায়ে আনবে সরকার, এমনটা জানান বাণিজ্য উপদেষ্টা।
তারা ইন্টিগ্রেটেড সার্ভিস বুথ, A T M booth, মসজিদ, মাওর শিশু কেন্দ্র, কার পার্কিং স্পেস, বিভিন্ন ব্লকে পর্যাপ্ত টয়লেট।
রমজানে তেলসহ অন্যান্য পণ্যের দাম কমে আসবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
পর্যায়ক্রমে সুদ ভার সহনীয় মাত্রায় নিয়ে আসা সম্ভব হবে, যা বিনিয়োগের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। রমজান কেন্দ্রিক পণ্যের মূল্যস্তর স্থিতিশীল থেকে নিম্নমুখী থাকবে। আমি মনে করি তেলের দাম কমবে, ছোলার দাম কমবে, ডিম ও পেঁয়াজের দাম স্থিতিশীল থাকবে।
বক্তব্যে প্রধান উপদেষ্টা বাণিজ্য মেলার নানা দিক তুলে ধরেন।
পণ্য ও সেবা সামগ্রীকে বহির্বিশ্বে রপ্তানির পথ সুগম করার লক্ষ্যে আয়োজিত।
Bangladesh এর তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে উদ্যোক্তা তৈরিতে জোর দেওয়ার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
আন্তর্জাতিক তরুণরা দেখতে আসবে Bangladesh এর তরুণরা কি করছে? বুদ্ধি নিতে আসবে, শিখতে আসবে, উৎসাহ নিতে আসবে, জয়েন্ট ভেঞ্চার করতে আসবে। আজকে যে ঘরে বসে করছে সেটা দেখে দেখা যাবে যে আন্তর্জাতিক ব্যবসাতে পরিণত হয়েছে।
মেলাকে দেশব্যাপী ছড়িয়ে দিয়ে তরুণ উদ্যোক্তা খোঁজার পরামর্শ দেন তিনি। প্রয়োজনে খরচ বহন করবে সরকার।
এই মেলার প্রস্তুতি সারা বছর ধরে চলবে, জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় বাছাই করা কে ফাইনাল মেলাতে জায়গা পাবে। প্রত্যেক উপজেলা থেকে তিনজন চারজন যা আপনারা বিচার করেন আসবে, তাদের জায়গা পাবে, তাদের সমস্ত খরচ সরকার বহন করবে। এই মেলা একটা সুযোগ দেয় একজনেরটা দেখে আরেকজনের মাথায় সুরসুরি দেওয়া, এই সুযোগটা যেন আমরা গ্রহণ করতে পারি।
মেলায় তরুণদের অংশগ্রহণ বাড়ানোর আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তাদের কাজের স্বীকৃতি দিয়ে মূল্যায়ন করতে হবে।
পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
Farhana Juthi, D B C news, Dhaka.
July গণ অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত দুই হাজার দুইশো উনত্রিশটি পরিবারকে সহায়তা করেছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। বুধবার দুপুরে বাংলা মোটরের কার্যালয়ে এসব কথা জানান সংগঠনটির সাধারণ সম্পাদক সার্জিস আলম। সার্জিস জানান, আটশো ছাব্বিশ শহীদের মধ্যে একশো আটানব্বই জন ছাড়া বাকি সবার পরিবার সহায়তা পেয়েছে। পারিবারিক কোন্দল ও বিভেদের কারণে শহীদ পরিবারের অনেকে এক হয়ে আসতে পারে না জানিয়ে সার্জিস জানান, সেটা ঠিক করার চেষ্টা করা হচ্ছে। সহায়তা পাওয়াদের মধ্যে রয়েছে দুইশো আঠাশটি শহীদ পরিবার ও এক হাজার ছয়শো একটি আহত পরিবার। এখন পর্যন্ত একশো নয় কোটি বিশ লাখ পাঁচ টাকা অনুদান পাওয়া গেছে জানিয়ে সার্জিস জানান, এর মধ্যে সাতচল্লিশ কোটি বত্রিশ লাখ টাকা দেওয়া হয়েছে। বর্তমানে ফান্ডে আছে একষট্টি কোটি টাকা। সকল পরিবারের কাছেই সহায়তা পৌঁছে দেওয়া হবে বলে জানান সার্জিস আলম। মেরিল পেট্রোলিয়াম জেলি সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। কনকনে শীত ও ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে উত্তরের জনপদ কুড়িগ্রাম। ভোরে জেলা তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস। মেঘলা আকাশ ও ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে পুরো জনপদ। কনকনে ঠান্ডা আর হিমেল বাতাস থাকায় কষ্ট বেড়েছে জেলার মানুষের। শীতের প্রকোপে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে বৃদ্ধ, শিশু ও দিনমজুররা। কুয়াশার কারণে যানবাহন যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে সতর্কতার সাথে চলাচল করতে দেখা গেছে। এদিকে শীত থেকে রক্ষা পেতে আগুন জ্বালিয়ে শীত নিবারণ করছে পঞ্চগড়ের মানুষজন। ভোর ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বেলা গড়িয়ে বিকেল হতেই শীতের তীব্রতা অনুভূত হয় বেশি। শীতে ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে বয়স্ক ও শিশুরা। জেলা প্রশাসনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হলেও তা পর্যাপ্ত নয় বলছেন শীতার্তরা। এদিকে মুন্সিগঞ্জে শীতকালীন সবজিতে লাভের মুখ দেখছেন প্রান্তিক কৃষক। সহনীয় পর্যায়ে রাসায়নিক ও বেশি পরিমাণ জৈব সার ব্যবহারের সুফল পাচ্ছেন তারা। ভালো ফলন ও ন্যায্য দাম পেয়ে খুশি চাষিরা।
সংবাদে নিচ্ছে আরেকটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। বন্ধের নোটিশ প্রত্যাহার করে খুলে দেওয়া হয়েছে চট্টগ্রামের বহুল আলোচিত শিল্প গ্রুপ এস আলমের বন্ধ করে দেওয়া নয়টি কোম্পানি। এসব কোম্পানির কর্মকর্তা কর্মচারীরা সকালে কাজে যোগ দিয়েছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গতকাল এস আলম গ্রুপের মানব সম্পদ ও প্রশাসন বিভাগের প্রধান মোহাম্মদ বোরহান উদ্দিন সই করা এক দাপ্তরিক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। এদিকে কারখানা খুলে দেওয়া হলেও উৎপাদন বন্ধ রয়েছে। কাঁচামাল সংকটের সুরাহা না হওয়ায় এসব প্রতিষ্ঠানে উৎপাদন কার্যক্রম বন্ধ থাকবে বলে জানিয়েছেন গ্রুপের কর্মকর্তারা। তবে কী কারণে একযোগে নয় কারখানা বন্ধ এবং খোলাও হলো এসব বিষয় পরিষ্কার করেনি এস আলম কর্তৃপক্ষ। সংবাদের এই পর্যায়ে নিচ্ছি আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। এবার আরও কিছু সংবাদ জানাবো এক নজরে। নরসিংদীতে ছাত্রদল কর্মী হুমায়ুন হত্যা মামলার প্রধান আসামি শাহ আলমকে অস্ত্র ও গুলিসহ গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। এ সময় তার কাছ থেকে একটি পিস্তল, একটি গুলি এবং এক নয় রাউন্ড গুলির খোসা জব্দ করা হয়। শাহ আলমের বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যাসহ মোট চোদ্দটি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। টাকা আত্মসাতের অভিযোগে গোপালগঞ্জ জেলা পরিষদ অভিযানে চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। সকালে কমিশনের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমানের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। জানান, জেলা পরিষদের কর্মকর্তা ও ঠিকাদারের বিরুদ্ধে তিনটি খালের উপর ব্রিজ নির্মাণ শেষ না করেই টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এই প্রতিবাদে খাগড়াছড়িতে তারুণ্যের উৎসব উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে। সকালে জেলা প্রশাসনের আয়োজনে শোভাযাত্রাটি জেলা প্রশাসন কার্যালয় থেকে শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে আবারও সেখানে গিয়ে শেষ হয়। ট্রানজিট চুক্তির মেয়াদ শেষ হওয়ায় বছরের প্রথম দিন থেকেই ইউরোপে গ্যাস রপ্তানি বন্ধ করল রাশিয়া। এর মধ্য দিয়ে সোভিয়েত যুগের পর ইউরোপীয় গ্যাস বাজারে মস্কোর দীর্ঘ সময়ের আধিপত্যের পর্দা নামল। ইউক্রেনের মাধ্যমে ইউরোপে গ্যাস রপ্তানি করত রাশিয়া। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।